এখন চলছে ভাদ্র মাস। ভাদ্র মাস মানে তালের সিজন, তালের বিভিন্ন রকমের আইটেম। আজকে আরেকটি তালের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আয়েশাস কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। জানি না আপনারা কে কিভাবে তাল রান্না করে খান, কিন্তু আজকে তাল রান্না করে দেখাবো আপনাদের মাঝে। আমি টাটকা তাল রান্না করব, এজন্য তাল ছিলে নিয়েছি। টাটকা তাল দিয়েই আমি আপনাদেরকে রান্নার রেসিপিটা পদ্ধতিটা দেখাবো। এজন্য আমি একটা তাল নিয়েছি, তালটা ছিলে নিব। ছিলে আমি তালটাকে গুলে নেব। আমি এর আগে একটা আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি কি সহজভাবে তালগুলার রেসিপি, তাল কিভাবে গুলে নিতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আমি টাটকা তাল রান্না করব। এই রান্না করার জন্য আমি এখানে টাটকা তালই গুলে নিব। এই টাটকা তালটা দিয়েই আজকে আমি তালের রসটা দিয়েই তালটা রান্না করে দেখাবো। আমার কাছে খুব ভালো লাগে এই তাল জাল করাটা। তালের রস বের করব আমি পানি দিয়ে, পানি দিয়ে দিয়ে অল্প করে পানি দিয়ে দিয়ে আমি তালের রসটাকে বের করে নিয়েছি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। তারপরে আমি একটি ছাঁকনির সাহায্যে আমি তালগুলাকে ছেঁকে নেব। এর আগের একটি ভিডিওতে আপনাদের খুব সহজ উপায়ে তালের রস বের করার ভিডিও আমি দেখিয়ে দিয়েছি। আজকে আর ডিটেলস ভিডিওটা দেখালাম না, আজকে শর্টকাটে আমি আমার মতন করে তালটা গুলে নিলাম। তালটাকে রান্না করার জন্য আপনারা চাইলে এটা কিন্তু ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারেন। এই কাঁচা তালটা আপনারা এভাবে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, এক বছরের মতন ভালো থাকবে। আপনারা এই বছর তাল আপনারা সামনে বছরেও খেতে পারেন। আবার আপনারা যদি ইচ্ছা করেন এভাবে জাল দিয়েও রাখবেন, তাও কিন্তু আপনারা রাখতে পারেন। দেখুন কি সুন্দর করে আমি তাল রসটা বের করে নিয়েছি। এখন চুলাইতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। বড় আকারে হাঁড়ি নিতে হবে, যেহেতু তাল জাল করলে তালটা কিন্তু ফুটবে, তখন গায়ে পড়ার সম্ভাবনা থাকে। তো আমি একটা পাতিল নিয়ে এসেছি, পাতিলের মধ্যে আমি তালটাকে দিয়ে দিয়েছি। প্রথমে তালটাকে আমি জাল করে নিই। বলক তুলে ফুটে গেছে আমার। এই অবস্থায় আমি খাঁটি খেজুরের গুড় দিয়ে দিয়েছি। আমার ফ্রিজে সংরক্ষণ করে রাখা ছিল খেজুর গুড়, সেই খেজুর গুড় দিয়ে তাল রান্না করলে তালের রান্নার টেস্টটাই যেন আলাদা হয়। তারপর আমি গুড়টা দিয়ে এভাবে নেড়ে দিতে হবে সব সময়ের জন্য। তারপর এর মধ্যে দিয়ে দিব নারিকেল কুচি। আমার নারিকেল কুচিটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে আমি দিয়ে দিয়েছি। তালের মধ্যে আসলে নারিকেল না দিলে যেন ভালো লাগে না, এই জন্য চেষ্টা করবেন সবসময় নারিকেল দেওয়ার জন্য। আর এখানে মশলা অ্যাড করব শুধু দারচিনি আর তেজপাতা, আর তেমন কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিব গরুর দুধ। গরুর দুধটা দিয়ে এভাবে নেড়ে দিতে হবে, সবসময় নাড়তে থাকবেন, না হলে কিন্তু দুধটা আবার আর একটু ঠান্ডা অবস্থায় যদি তালটা যদি একটু চুলাটা অফ করে ঠান্ডা করে গরুর দুধটা দেন তাহলে আরও ভালো হয়। তো আমি গরম অবস্থায় দিয়েছি। আমার যেহেতু গুড়টা অনেক ভালো ছিল এই জন্য আমি গরম অবস্থায় আমি দুধটা দিয়ে দিয়েছি। তালের জালটা কিন্তু মিডিয়াম লো হিটে রাখতে হবে, রেখে আপনি প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতন এভাবে জাল করে নেবেন। তালটা যত জাল হবে খেতে কিন্তু টেস্টটাই আলাদা হবে। আর এখানে আমি গমের রুটি বানিয়ে নিয়েছি। এই গমের রুটি দিয়ে এই তাল জাল করা তালটা খেতে অনেক মজা লাগে। আপনারা কিন্তু একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। এভাবে তাল জাল করে এভাবে গমের রুটি বানিয়ে খেতে দারুণ মজা। তো আমার মতন এভাবে গমের রুটি দিয়ে তাল জাল করে কারা কারা খেয়েছেন কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।